বিএনপি অফিসের ফালাইতে পারবেন না।
গুম খুনে জড়িত থাকার অভিযোগে এবার পরোয়ানাভুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়েছে।
আয়নাঘরে রেখে বিচার করা উচিত। এই স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিচ্ছে।
বিএনপি নেতা ইলিয়াস আলী গুম হয়েছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে।
আমরা রংপুর শহরে অবস্থিত 72 পদাতিক ব্রিগেডের অধীনে 30 বেঙ্গল রংপুর জেলার খেরপাড়া এলাকায় একটি অভিযান পরিচালনা করি এবং এই অভিযান পরিচালনার সময়
ইলিয়াস আলীকে তো আমরাই মেরেছি এখানে টুকরা টুকরা করে।
মুক্ত করতে ইলিয়াস আলী যুদ্ধে নেমেছিল এবং ইলিয়াস আলী বাংলার রাস্তায় নেমেছিল। বাংলার সকল মানুষকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। আমার বিশ্বাস আমার বাবা ফিরে আসবে।
দর্শক শ্রোতা, বিএনপি নেতা ইলিয়াস আলী এতদিন যাবৎ আয়নাঘরে গুম ছিলেন, তিনি কি অবস্থায় ছিলেন, কি ভয়ঙ্কর রূপে ছিলেন, তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সাথে কি কি ঘটিয়েছিল, কি ভয়ঙ্কর ফাঁদ পেতেছিলেন শেখ হাসিনা ইলিয়াস আলীর জন্য। ইলিয়াস আলী কি এখনো কি জীবিত আছে নাকি ফিরে আসছে? আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগেই যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে স্ক্রিনে চলে যাই।
ছাত্র ভাইদের বিজয় ফিরে আসবেন, আপনি কতটুকু আশাবাদী এই ব্যাপারে?
আমি অলরেডি আপনাদেরকে বলেছি এবং আমি গত 12 বছর ধরে বলে যাচ্ছি আয়নাঘর আমার বাবার ফিরে আসা নিয়ে আমরা কতটা আশাবাদী, এবং আমি এখনো দাঁড়িয়ে আলতাব আলী পার্কে দাঁড়িয়ে বলতেছি বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে। আমার বিশ্বাস যে আমার বাবা ফিরে আসবে, আমার বিশ্বাস এম ইলিয়াস আলী ফিরে আসবে।
ইনশাআল্লাহ।
আপনাদের কাছে এম ইলিয়াস আলী এই বাংলাদেশ দেখতে চেয়েছিল, এই বাংলাদেশ দেখার জন্য এম ইলিয়াস আলী যুদ্ধ করেছিল। এই বাংলাদেশ পার্শ্ববর্তী দেশের কন্ট্রোল এবং পার্শ্ববর্তী দেশের যেই চাপ এবং পার্শ্ববর্তী দেশের যেই ক্ষমতা দখল, এই ক্ষমতা থেকে, পার্শ্ববর্তী দেশের ক্ষমতা থেকে বাংলাদেশকে মুক্ত করতে ইলিয়াস আলী যুদ্ধে নেমেছিল এবং ইলিয়াস আলী বাংলার রাস্তায় নেমেছিল। বাংলার সকল মানুষকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। আপনারা সবাই, আপনাদের কাছে আমার আসলে একটা জিনিসই চাওয়া, আমরা সবাই মুসলিম, বাংলাদেশের মেজরিটি মানুষ মুসলিম, আপনারা সবাই মুসলিম, হিন্দু, খ্রিস্টান ধর্ম সবাই সব জায়গা থেকে দোয়া করেন যে ইনশাল্লাহ আমার আব্বা যাতে ফিরে আসে এবং আপনাদের পাশে ফিরে আসে। কারণ আমার আব্বা এই দিনটি দেখার জন্য এতটি কষ্ট করেছিল এবং আমরা এতদিন ধরে বসে আছি এবং আমরা এতদিন ধরে কষ্ট করেছি। এই সরকার, এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা এতদিন আন্দোলন করেছি, যুদ্ধ করেছি এই দিনটি দেখার জন্য, এই আজকের দিনটি দেখার জন্য।
আমাদের মহান নেতা এম ইলিয়াস আলী আমরা চাই ফিরত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আলতাব আলী পার্কে। আপনারা জানেন যে বাংলাদেশে শেখ হাসিনার পতনের পর এই আলতাব আলী পার্ক লোকে লোকারণ্য হয়ে গেছে। হাজার হাজার মানুষ এর মধ্যে এসেছেন আমাদের সিলেটের গর্ব এম ইলিয়াস আলীর সন্তান আরবার ইলিয়াস। আমরা ওনার কাছ থেকে আজকের ওনার একটু অনুভূতি জানতে চাইবো যে 14-15 বছর পর শেখ হাসিনার পতনের পর আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি আমি আসলে এখন আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না। আমার অনুভূতি আজকে আসলে বাংলাদেশের কোনো মানুষেরই অনুভূতি আজকে বলে বোঝানো সম্ভব না। বাংলাদেশের মানুষ এই রক্ত পিপাসু স্বৈরাচারী সরকার থেকে যে মুক্তি পেয়েছে, এই যে কি খুশি, এটা আপনারা আলতাব আলী পার্কের আশেপাশে মানুষকে দেখলেই বলতে পারবেন।
আমার বাবা আজকে দীর্ঘ 12 বছর ধরে নিখোঁজ। আমি আসলেও আপনাদের সাথে এখন কথা বলার মুহূর্ত বা কথা বলার অবস্থায় নেই, কিন্তু আমি এতটুকু বলতে চাই যে এই সরকার গত 15, 16, 17 বছর ধরে যেভাবে বাংলার মানুষকে দমিয়ে রেখেছিল এবং বাংলার যারা বাংলাদেশের পক্ষে কথা বলেছে, যারা বাংলাদেশের পক্ষে কাজ করেছে, যারা বাংলাদেশের পক্ষে যুদ্ধে নেমেছে, তাদের সাথে বেইমানি করেছে এবং তাদেরকে অত্যাচার করে তাদেরকে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় মানুষকে গুম করে রেখেছে, বিভিন্ন জায়গায় মানুষকে খুন করেছে। পুরা বাংলাদেশের মানুষ, হাজার হাজার মানুষ গুম হয়েছে, আর খুন কত মানুষ হয়েছে, আসলে লাখ লাখ মানুষ খুন হয়েছে, ডকুমেন্টেডই আছে, অনেক অনেক মানুষ খুন হয়েছে, documented, international news report, international human rights organisation দ্বারা ডকুমেন্টেড হয়েছে। আপনারা দেখেন না, এখানে আমার দেখানোর ইচ্ছা যে বাংলাদেশের মানুষের খুশি আসলে যে বন্ধ হচ্ছে না এবং বাংলাদেশের মানুষের খুশি যে মানুষ আটকায় রাখতে পারছে না। বাংলাদেশের প্রতিটা মানুষ আজকে আবেগ আপ্লুত। বাংলাদেশের মতো জায়গায়, আয়না ঘরের মতো জায়গায় মানুষকে বন্দি করে রেখেছে। আমার বাবা এম ইলিয়াস আলী গত 12 বছর আগে, 12 বছর ধরে তিনি নিখোঁজ। বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গায় বলেছেন যে তিনি আয়নাঘরে বন্দী আছেন। আয়নাঘর থেকে যারা বেরিয়ে এসেছে তারা পর্যন্ত বলেছে যে এম ইলিয়াস আলী আয়নাঘরে বন্দী আছেন। আমাদের দৃঢ় বিশ্বাস আমার বাবা জীবিত আছেন এবং আমার বাবা আপনাদের কাছে ফিরে আসবে, আমাদের কাছে ফিরে আসবে। এই স্বৈরাচারী সরকার, স্বৈরাচার ওদেরকে বললে এখন কম হবে, স্বৈরাচারী খুনি সরকার এই শেখ হাসিনা আজকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশের মানুষ কতদিন ধরে যে এই দিনটির জন্য অপেক্ষা করেছে তা এই আলতাব আলী পার্কে লন্ডনের মানুষকে দেখলেই আপনারা বুঝতে পারতেছেন বাংলাদেশের কি অবস্থা, তারা আপনারা কতটুকু জানেন বা আমরা জানি না। বাংলাদেশের প্রতিটা মানুষ, আমার ভাই, আমার বোন, আমার কাজিন, আমার খালা, আমার মা, সবাই আজকে রাস্তায় নেমেছে। আপনারা এই বাংলাদেশের ছাত্ররা আজকে দেখিয়েছে যে বাংলাদেশকে কিভাবে ফিরিয়ে আনতে হয়, বাংলাদেশের স্বাধীনতা কিভাবে ফিরিয়ে আনতে হয়। বাংলাদেশের ছাত্ররা সারা জীবন বাংলাদেশের মানুষকে স্বাধীন করেছে, 52 সালে স্বাধীন করেছে, 71 সালে স্বাধীন করেছে, এবার 2024 সালে বাংলাদেশের ছাত্রদের মাধ্যমে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ছাত্রদের জন্য আমাদের লাল সালাম, ছাত্রদের জন্য শুভেচ্ছা, ছাত্রদের জন্য আমার শুভকামনা। এই ছাত্ররা একদিন পৃথিবীতে, এই পৃথিবীর বুকে বড় হয়ে দাঁড়িয়ে যাবে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে এবং বাংলাদেশকে উন্নতির উচ্চতর কোঠায় নিয়ে যাবে। এই বাংলাদেশের ছাত্ররা যারা এই বাংলাদেশের স্বৈরাচার সরকার হটানোতে দায়িত্বে ছিলেন, তাদের সরকারের, তাদের আন্দোলনটুকু দেখলে বোঝা যায় তাদের বুদ্ধিমত্তা কতটুকু। তাদের একটি মাত্র নেতা নাই, তাদের চারিদিকে সারা বাংলাদেশ ব্যাপী নেতা। তারা অ্যান্টি ডিসক্রিমিনেশন মুভমেন্ট করেছে, তারা কোটা আন্দোলন থেকে যে তারা সরকার বিরোধী আন্দোলন করতে বাধ্য হয়েছে, তারা করতে চায়নি কিন্তু তারা করতে বাধ্য হয়েছে। এই সরকারের নির্মম অত্যাচার, ছাত্রদেরকে রাত্রেবেলা মানুষকে বারান্দা থেকে গুলি করছে। আমি কি বলবো, আমি আর বলতে পারছি না আপনাদেরকে। আমার বাংলাদেশের মানুষের যে রাগ, আমার দ্বারা এখন এটা বলা সম্ভব না, বাংলাদেশের মানুষ প্রমাণ।
দর্শক শ্রোতা, ভিডিওটি দেখে আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওটি কমেন্ট করে যাবেন। পুরোপুরি ঘটনাটি জানার জন্য আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখে আসবো, তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
নিখোঁজ স্বজনদের খোঁজে কথিত আয়নাঘরে ভিড় করছেন স্বজনরা। বিশেষ বাহিনীর গোপন জায়গায় বন্দি রাখা কথিত স্থান আয়নাঘরে তাদের বছরের পর বছর আটকে রাখা হয়েছে বলে অভিযোগ স্বজনদের।
হারিয়ে যাওয়া এমনই আপনজনদের খুঁজতে আয়নাঘরের সামনে বুধবার জড়ো হন নিখোঁজদের পরিবার। বিস্তারিত জানাচ্ছেন নাইম আলজিকো।
দীর্ঘদিন থেকে বন্দী থাকা ব্যক্তিরা আয়নাঘর থেকে ছাড়া পাচ্ছেন এমন খবরে রাজধানীর কচুক্ষেত মোড়ে জড়ো হয়েছেন স্বজন হারানো পরিবারগুলো। হারানো ব্যক্তিদের ছবি হাতে নিয়ে বুধবার সকাল থেকে অপেক্ষা করেন প্রিয় মানুষটিকে ফিরে পাবার আশায়। বলেন, বিএনপি করায় তুলে নিয়ে যাওয়া হয় তাদের আপনজনদের।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
ফেসবুকে সরকারি বিরোধী কিছু কথাবার্তা লিখতো, এই জন্য ওকে তুলে নিয়ে গেছে।
বাবারে ফোন দাও, বাবারে স্যার আমরা খাবো না। তো ফোন দিছি দেখি মোবাইল বন্ধ। মোবাইল বন্ধ থাকবো কেন? সারাদিন মোবাইল চার্জে ছিল, বাসায় ছিল, বিকালবেলা বের হয়ে গেছে, তাহলে মোবাইল বন্ধ থাকবো কেন?
2012 সালের 6 সেপ্টেম্বর, ঠিক আছে। তো যখনই আমরা খোঁজ করতে গেছি তখনই আমাদেরকে বলা হয়েছে আপনারা এই বিষয়ে আর আগায়েন না, তাহলে আপনাদের সমস্যা হইতে পারে।
তাদের বিশ্বাস, আয়নাঘরেই দীর্ঘদিন ধরে বন্দী করে রাখা হয়েছে কারো ভাই, কারো স্বামী, কারো বা বাবাকে।
আমার তখন 2 মাস ছিল, তখন আমার বাবা নিখোঁজ হয়েছে। আমার বাবাকে ফোন দিয়ে বাসা থেকে বের করে তারপরে সাদা কাপড়ে গাড়িতে উঠায় নিয়ে তারপরে আর এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পাইনি।
কালকে নেটের মাধ্যমে দেখছি যে আয়নাঘর নামের একটা স্থান আছে, এখান থেকে কিছু লোক বের হয়েছে। এই খবর পাই আমি রাত্রেই রওনা দিয়ে মাদারীপুর থেকে আমি এই ঢাকায় আসি।
এর যেহেতু টর্চার সেলের খবর পাওয়া গেছে, আমরা জানতে চাই এখানে কারা আছে, আমাদের দেখাক। আমাদের বাইক যদি এখানে থাকে আমাদেরকে ছেড়ে দেও, আছে কিনা কম না হয় ওনাদেরকে আদালতে শো করুক। আদালতে শো করার পরে ওনাদের কোনো অভিযোগ থাকলে অভিযোগ থাকলে সমস্যা নেই, আমরা জানতে পারলাম যে আমাদের ভাই এখানে আছে।
সুজন মিয়া, সাগর আহমেদ, মোহাম্মদ আইনুল ইসলাম, আব্দুল করিম হাওলাদার, শিপন, মাসুদ পারভেজ বাবুদের মতো হারিয়ে যাওয়া ব্যক্তিদের দ্রুতই ফিরিয়ে দেবার আকুতি জানান তারা।
দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ পর্যন্ত শুনছেন, এখন অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওটি কমেন্ট করে যাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।